কোন পাপের কারণে স্ত্রীরা পরপুরুষের সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে? বন্ধুরা, এক সময়ের কথা, যখন ভগবান শিব মাতা পার্বতীর সাথে কৈলাস পর্বতে বিশ্রাম করছিলেন, তখন দেবর্ষি নারদ কৈলাসে আসেন এবং মাতা পার্বতী ও শিবজিকে প্রণাম করে বলেন, হে প্রভু, আপনার সর্বদা জয় হোক। আপনি আদি ও অনন্ত। হে প্রভু, আজ যখন আমি পৃথিবী লোকে ভ্রমণ করছিলাম, তখন আমি দেখলাম অনেক স্ত্রীলোক শিব মহাপুরাণ পাঠ করছে এবং আপনাকে মন থেকে মগ্ন হয়ে পূজা করছে। যেসব স্ত্রীলোক সর্বগুণে সম্পন্ন, তারা স্বামীর কামনা করে, তারা সবাই আপনাকে জল অর্পণ করেন। সোমবার দিন উপবাস ও নির্জলা ব্রত করে আপনাকে পরমেশ্বর রূপে পূজা করে। হে প্রভু, নারীরা আপনাকে স্বামী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষায় 7 জন্মের ফেরা গ্রহণ করতেও প্রস্তুত। হে প্রভু, এটি এক চিরন্তন সত্য যে দেবী পার্বতী এবং ভগবান শিবের জুটি তিন লোকেই অনন্তকাল ধরে প্রসিদ্ধ। কিন্তু আজ আমি একটি বিচিত্র ঘটনা দেখলাম যে কিছু স্ত্রীলোক তাদের স্বামীর চোখে ধুলো দিয়ে অন্য পুরুষের সাথে অনৈতিক সম্পর্ক স্থাপন করছে। এটি দেখে আমার মনে তিনটি প্রশ্ন জেগেছে। হে প্রভু, আমি এই প্রশ্নগুলির উত্তর জানার জন্য আপনার কাছে এসেছি। কৃপা করে এই ভক্তের আশঙ্কা দূর করুন। বন্ধুরা, তখন ভগবান শিব বলেন, হে নারদ মুনি, আপনি নির্ভয়ে আপনার সংশয়গুলি বলুন, আমি অবশ্যই আপনার সংশয় দূর করব। তখন দেবর্ষি নারদ বলেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন হল, কোন অভিশাপের কারণে স্ত্রীলোকরা পরপুরুষের সাথে সম্পর্ক স্থাপন করে? আমার দ্বিতীয় প্রশ্ন হল, স্বামীকে প্রতারণা করা স্ত্রীর সাথে কি হয়? এবং তৃতীয় প্রশ্ন হল, স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করলে স্ত্রীলোক কি পাপ পায়? বন্ধুরা, তখন ভগবান শিব বলেন, হে নারদ মুনি, আপনি সমস্ত নারী জাতির কল্যাণের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই সব প্রশ্নের উত্তর আমি আপনাকে একটি কাহিনীর মাধ্যমে দেব। আপনি এটি মনোযোগ দিয়ে শুনুন। যে কোনো স্ত্রী বা পুরুষ এই কাহিনী মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনলে তার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং তার মনোমতো জীবনসাথী মিলে যায়। যদি কেউ এই কাহিনী প্রচার করে, তার উপর আমার কৃপাদৃষ্টি সর্বদা বজায় থাকে। তখন দেবর্ষি নারদ বলেন, হে প্রভু, আমি এই কাহিনী সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনব এবং এটি প্রচারও করব। কৃপা করে এই ভক্তের জিজ্ঞাসা শান্ত করুন। বন্ধুরা, তখন ভগবান শিব বলেন, হে নারদ মুনি, এক সময়ের কথা, ব্রহ্মাজি যখন সৃষ্টি নির্মাণের কাজ শুরু করেছিলেন, তখন স্ত্রীলোকে সৃষ্টি করতে তার কয়েক বছর ধরে অনুশীলন করতে হয়েছিল। তার প্রতিটি অঙ্গ এবং গুণ সৃষ্টি করতে হয়েছিল। তার মন অত্যন্ত জটিলভাবে নির্মিত হয়েছিল, তাই স্ত্রীলোকের মন বোঝা খুব কঠিন। তার মধ্যে কোমলতা ও নিষ্ঠুরতা উভয়ের গুণই দেওয়া হয়েছিল। একইভাবে তিনি নিজের শরীর থেকে একটি কন্যা সৃষ্টি করেছিলেন, যার নাম ছিল অহল্যা। এই সেই কন্যা যার অভিশাপের কারণে আজ অনেক স্ত্রীলোক পরপুরুষের সাথে অনৈতিক সম্পর্ক স্থাপন করছে।
এই অহল্যার কাহিনীতে আপনি সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। দেবী অহল্যা অত্যন্ত সুন্দরী, গুণবতী ও চরিত্রবতী স্ত্রী ছিলেন। তিনি বরদান পেয়েছিলেন যে তিনি সর্বদা ১৬ বছরের সুন্দরী কন্যারূপে থাকবেন এবং তার সৌন্দর্য কখনও কমবে না। তারপর একদিন ব্রহ্মাজি তাকে শিক্ষা লাভের জন্য মহর্ষি গৌতমের আশ্রমে পাঠান। সেই কন্যা এত সুন্দরী ছিল যে সমস্ত দেব ও দানব তাকে নিজের পত্নী করতে চাইত। কিন্তু মুনি গৌতমের আশ্রমে নিরাপদে শিক্ষা লাভ করার পর যখন ঋষি গৌতম তাকে ব্রহ্মাজির কাছে ফেরত পাঠাতে চাইলেন, তখন তার মনের পবিত্রতা দেখে ব্রহ্মাজি অহল্যার বিবাহ মুনি গৌতমের সাথে করিয়ে দিলেন। তিনি বললেন, আপনার মতো যোগ্য বর সমস্ত সংসারে নেই। বন্ধুরা, তখন ভগবান শিব বলেন, হে নারদ মুনি, তারপর কিছুদিন পর দেবী অহল্যা গঙ্গাতীরে স্নান করতে গিয়েছিলেন। তখন দেবরাজ ইন্দ্র সেই বনে বিহার করতে এসেছিলেন। যখন ইন্দ্রের কুদৃষ্টি অহল্যার উপর পড়ল, তখন তিনি তার সৌন্দর্য দেখে এত মুগ্ধ হলেন যে দেবরাজ ইন্দ্র কামলালসায় উন্মত্ত হয়ে গেলেন। বন্ধুরা, যখন ইন্দ্র জানতে পারলেন যে তার বিবাহ ঋষি গৌতমের সাথে হয়েছে, তবুও তিনি তাকে পাবার জন্য তার পিছনে লাগলেন। তিনি প্রতিদিন তাকে দেখার জন্য লুকিয়ে লুকিয়ে তার পিছনে যেতে লাগলেন। তিনি ঋষি গৌতম ও দেবী অহল্যার সমস্ত কার্যকলাপ জানতে পারলেন এবং একদিন চন্দ্রের কাছে গেলেন। বন্ধুরা, ভগবান শিব বলেন, হে নারদ মুনি, যখন কেউ তার বন্ধু নির্বাচন করে তখন প্রথমে তাদের আচার ব্যবহার একই রকম হয়। যেমন চোরের বন্ধু চোর হয় এবং সাধুর বন্ধু সাধু হয়। তারপর একদিন ইন্দ্র ও চন্দ্র মিলে একটি পরিকল্পনা করলেন, যার অনুসারে এক রাতে ইন্দ্রদেব মুনি গৌতমের ছদ্মবেশে অহল্যার কাছে যাবেন এবং চন্দ্র এই ঝুঁকিপূর্ণ কাজে তার সাহায্য করবেন। হে নারদ, চন্দ্র তার গুরুকে প্রতারণা করেছিলেন, কারণ চন্দ্রের গুরু দেবগুরু বৃহস্পতি একবার চন্দ্র শিক্ষা লাভের জন্য বৃহস্পতির কাছে গিয়েছিলেন। সেখানে চন্দ্র বৃহস্পতির পত্নী তারা সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার প্রেমে পড়ে গেলেন। এরপর তারা চন্দ্রের সাথে চলে গেলেন এবং বৃহস্পতিকে ছেড়ে দিলেন। চন্দ্রকেও এর ফলস্বরূপ অভিশাপ দেওয়া হয়েছিল। বন্ধুরা, ভগবান শিব বলেন, হে নারদ মুনি, তারপর একদিনের কথা, দেবরাজ ইন্দ্র ও চন্দ্রের পরিকল্পনা অনুসারে ইন্দ্র মহর্ষি গৌতমের এবং চন্দ্র একটি মোরগের রূপ ধারণ করলেন এবং তারা দুজনেই ঋষির কুটিরের কাছে পৌঁছলেন। তখন রাতের দ্বিতীয় প্রহর শেষ হতে চলেছে। তখন মোরগরূপী চন্দ্র ডেকে উঠলেন, যার ফলে মুনি গৌতমের চোখ খুলে গেল এবং তিনি গঙ্গায় স্নান করতে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। অন্যদিকে মহর্ষি গৌতমের ছদ্মবেশে দেবরাজ ইন্দ্র অহল্যার কুটিরে প্রবেশ করলেন। তখন দেবী অহল্যার সন্দেহ হল এবং তিনি বললেন, হে স্বামী, আপনি তো এখনই স্নান করতে গিয়েছিলেন, এত তাড়াতাড়ি ফিরে এলেন কেন? কোনো সমস্যা হলে আমাকে বলুন। তখন মুনির ছদ্মবেশে ইন্দ্র বললেন, হে দেবী, আমার মনে কামলালসা জেগেছে, আপনি এটিকে শান্ত করুন, তারপর আমি স্নান, পূজা ইত্যাদি কাজ করতে যাব। তার স্বামীকে এত ব্যাকুল দেখে দেবী অহল্যা লজ্জিত হয়ে বললেন, হে স্বামী, এখন তো ভোর হয়েছে, এই সময় আমার কামক্রীড়া করা ঠিক মনে হচ্ছে না। কিন্তু ইন্দ্র অহল্যাকে তার পতিব্রতা ধর্মের দিব্যি দিয়ে তাকে শারীরিক সম্পর্ক স্থাপনে বাধ্য করলেন। বন্ধুরা, ভগবান শিব বলেন, হে নারদ মুনি, অন্যদিকে যখন ঋষি গৌতম গঙ্গা তীরে স্নান করতে গেলেন, তখন তিনি দেখলেন যে সেখানে অন্য কেউ নেই এবং অনেক সময় কেটে গেলেও সেখানে গভীর অন্ধকার ছিল। তিনি যখন কোনো অঘটনের আভাস পেলেন, তখন দ্রুত বাড়ি ফিরে এলেন এবং দেখলেন যে অন্য কেউ তার মতো ছদ্মবেশে তার স্ত্রীর সাথে ভোগবিলাস করছে। ঋষি গৌতমকে দেখে অহল্যা ও দেবরাজ ইন্দ্র বিস্মিত হলেন এবং লজ্জায় মাথা নিচু করে তাদের বস্ত্র পরিধান করলেন। তখন ঋষি গৌতম তার স্ত্রীর এমন অবস্থা দেখে খুব রেগে গেলেন এবং বললেন, হে দুষ্ট নারী, আজ তুমি তোমার পতিব্রতা ধর্মভঙ্গ করেছ। এখনই আমি তোমাকে ত্যাগ করছি। তুমি নিজের ও পরপুরুষের মধ্যে কোনো পার্থক্য বুঝতে পারোনি। তুমি দেবী হয়েও এমন ঘৃণ্য ও সামাজিকভাবে নিন্দনীয় কাজ করেছ। আজ আমি তোমাকে ও সমস্ত নারী জাতিকে এই অভিশাপ দিচ্ছি যে তুমি কখনো তোমার কাম লালসা শান্ত করতে পারবে না। সর্বদা ভোগবিলাসের আকাঙ্ক্ষায় তুমি তোমার ধর্ম ভুলে যাবে। বন্ধুরা, ভগবান শিব বলেন, হে নারদ মুনি, দেবী অহল্যা তার পতির চরণে পড়ে তার কাছে অনুরোধ করতে লাগলেন। তিনি করুণভাবে কান্নাকাটি করে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। তারপর তিনি তার স্ত্রীকে বললেন, হে অহল্যা, তুমি আজ শুধু তোমার পতিব্রতা ধর্মভঙ্গ করনি, বরং একজন গুরুকেও ভয়ানক অপমান করেছ। এর থেকে মুক্তি পাওয়া অসম্ভব। বন্ধুরা, তখন দেবী অহল্যা তার দিব্য শক্তি দিয়ে ব্রহ্মাজিকে আহ্বান করলেন। কিন্তু অন্যদিকে তিনি অভিশাপ দিতে গিয়ে বললেন যে তোমার শরীর চিরকালের জন্য পাথরের হয়ে যাবে। বন্ধুরা, তখন ভগবান শিব বলেন, হে নারদ মুনি, সেই সময় ঋষি গৌতম দেবরাজ ইন্দ্র চন্দ্রের দিকে তাকালেন। তখন তারা দুজনেই মুনির ক্রোধ দেখে তাদের আসল রূপে ফিরে এসে মুনির চরণে পড়ে কাকুতি মিনতি করতে লাগলেন। কিন্তু গৌতম ঋষি তার কমণ্ডলে জল তুলে দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দিলেন যে, যে স্ত্রীলোকের যোনির আকাঙ্ক্ষায় তুমি আজ এমন ঘৃণ্য কাজ করেছ, এর ফলস্বরূপ তোমার শরীরে হাজার যোনি দেখা দেবে। এবং চন্দ্রকেও তিনি অভিশাপ দিলেন। বন্ধুরা, সেই সময় ব্রহ্মাজি সহ অন্যান্য দেবতা সেখানে উপস্থিত হলেন। তারা সবাই ঘটনাকে ঠেকাতে পারলেন না, কারণ মুনি অভিশাপ দিয়েছিলেন। যখন দেবতারা এই সব কথা জানতে পারলেন, তখন তারা ঋষি গৌতমের কাছে অনুরোধ করলেন এবং অহল্যার অভিশাপ থেকে মুক্তির সময় জিজ্ঞাসা করলেন। তখন মুনি গৌতম বললেন যে ত্রেতাযুগে শ্রীহরির অবতার রাম আসবেন এবং এই পাথরের মূর্তিকে পা দিয়ে স্পর্শ করলেই তিনি এই পাপ থেকে মুক্ত হবেন। তার আগে পর্যন্ত এই স্ত্রীলোকের আত্মাকে ঘোর নরকের যন্ত্রণা ভোগ করতে হবে। তাকে যমরাজ দ্বারা অনেক জন্ম ধরে নরকের শাস্তি ভোগ করতে হবে এবং তা ভোগ করার পরও তাকে তুচ্ছ প্রাণীর যোনিতে জন্ম নিতে হবে। বন্ধুরা, অন্যদিকে দেবরাজ ইন্দ্রের শরীরে যখন হাজার যোনি দেখা দিল, তখন সব দেবী দেবতা তার উপরে হাসতে লাগলেন। তখন ইন্দ্রসহ সব দেবতা ঋষি গৌতমের কাছে এই অভিশাপের প্রতিকার চাইলেন।
তখন তিনি সবাইকে সম্মান করে সেই সব যোনিকে চোখে পরিণত করলেন। বন্ধুরা, শিবজি বলেন, হে দেবর্ষি নারদ, এখন আপনি বুঝতে পেরেছেন যে কোন অভিশাপের কারণে স্ত্রীরা পরপুরুষের সাথে সম্পর্ক স্থাপন করে এবং যে কোনো স্ত্রী অন্য পুরুষের সাথে ভোগবিলাস করে তাকে অনেক বছর ধরে নরকের শাস্তি ভোগ করতে হয়। যদি কোনো স্ত্রী তার পতিব্রতা ধর্ম পালন করে, তার উপর আমার আশীর্বাদ বজায় থাকে। যদি কোনো স্ত্রী জেনে শুনে এই পাপ করে, তাকে ঘোর নরকের শাস্তি ভোগ করতে হয় এবং কোনো প্রকার ব্রত, তপ ও উপবাসের ফল পাওয়া যায় না, তার সমস্ত পুণ্যকর্ম শূন্য হয়ে যায়। হে নারদ মুনি, আপনার তৃতীয় প্রশ্ন অনুসারে স্বামীকে প্রতারণা করে পরপুরুষের সাথে সম্পর্ক স্থাপনকারী স্ত্রীর সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায় এবং যদি কোনো পুরুষ অন্যের স্ত্রীর সাথে জোরপূর্বক বা বাধ্য হয়ে অন্যায় কাজ করে, তাকেও মৃত্যুর পর নরকে যেতে হয় এবং পরজন্মে সেই পুরুষ কিন্নর যোনি প্রাপ্ত হয়। যদি কোনো স্ত্রী বা পুরুষ তার জীবনসাথীর সাথে ছলনা করে, তাকেও অনেক প্রকার কষ্ট ভোগ করতে হয়। হে নারদ মুনি, এখন আমি আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি। তখন দেবর্ষি নারদ বলেন, হে প্রভু, আজ আমি সত্যি অনেক ধন্য হলাম। বন্ধুরা, আশা করি আপনাদের এই কাহিনী ভালো লেগেছে। তাহলে কমেন্টে সত্যিকারের শ্রদ্ধা দিয়ে হর হর মহাদেব লিখুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।